হাই গাইস, তো আজকে চলে এসেছি হচ্ছে আমাদের এটা বারাসাতের মধ্যে পড়ছে রে। তো বারাসাতের আমডাঙ্গা বলে একটা মন্দির আছে, যে মন্দিরে বিয়ে হয়, পুজো হয়, অনেকে হয়তো এসেছো। তো আজকে আমি সেই মন্দিরটাতেই এসেছি আর তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি কোথায় কি আছে না আছে, তো তোমরা দেখতে থাকো। ওকে।
আমি খুব শান্তশিষ্ট পরিবেশ পছন্দ করি, খুব শান্ত জায়গা যেখানে পাখিদের ডাক, আমার এই সব জায়গাগুলো খুবই ভালো লাগে। আমি একটু শান্ত জায়গায়, নিরিবিলি জায়গায় টাইম স্পেন্ড করতে খুবই ভালোবাসি। তো আমি এই জায়গাটা অনেক দিন ধরে ভাবছিলাম আসবো আসবো, তাই হঠাৎ আজকে চলেই এলাম। মানে আসার কথা ছিল না, তো বন্ধুবান্ধবদের সাথে হঠাৎ প্ল্যানিং করে চলেই এলাম এই মন্দিরে। এই মন্দিরটা বেসিক্যালি আমাদের এখানে যে মানে সবাই জানি যে আমডাঙ্গা মানে হচ্ছে বিয়ে, বিয়ের মন্দির। হ্যাঁ, এই মা কিন্তু খুবই জাগ্রত। এখানকার লোকদের সাথে কথা বলেই আমি জানতে পারলাম। এটা হচ্ছে মন্দিরের বাইরের জায়গা। বাইরের জায়গাটা খুবই বড়, এখানে শীতকালে মেলা হয়। তো এখানে আমি আগে কখনো আসিনি, আজকে প্রথমবার এলাম। এসে কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এই শান্ত পরিবেশ, পাখিদের ডাক, ঠান্ডা হাওয়া, সাথে ঠাকুরমশাইয়ের মন্ত্র, তারপরে ধূপকাঠির যে গন্ধ, মানে সব কিছু মিলেমিশে আমার কাছে তো খুবই ভালো লেগেছে। আর মন্দির মানে একটা শান্ত জায়গা, এটা সবারই ভালো লাগে। এটা মন্দিরের ভিতরের জায়গা। আমি যখন এসেছিলাম তখন মায়ের ভোগের সময় ছিল, তা আমি তখন মাকে গিয়ে আর দর্শন করতে পারিনি, কিন্তু বাইরের যা যা মন্দির ছিল আমি সবই গিয়ে দর্শন করেছি। এটা পঞ্চমন্দির বেদি একটা ছিল, আর এটা ছিল হচ্ছে যেখানে গিয়ে সবাই মানত করে, ওই পাশটাতে সবাই খাওয়া দাওয়া করে। আর এইখানে যে শিব মন্দিরগুলো ছিল, এই শিব মন্দিরগুলো দেখে আমার দক্ষিণেশ্বরের মন্দিরগুলোর কথা মনে পড়ে যাচ্ছিল। তবে মন্দিরগুলোর একটা জিনিস আমার খুব খারাপ লাগছিল, দেয়ালগুলো দেখে। এই দেয়ালগুলো যদি একটু রিপেয়ারিং করে, আশা করি আরও খুব সুন্দর লাগবে। এটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দির। এটা মন্দিরের একটা সাইডে আরেকটা মন্দির করা আছে। তো তোমরা যদি গিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও।